মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেখেন সবারই মনে ক্ষোভ আপনিও অনেক সদন হারানোর আপনার জান্নাত কষ্টের আছে আমি একমতmathscr সাক্ষী মাননীয় প্রধানমন্ত্রী যখন আপনার সাথে মহাপরিচালক কথা বলে আইকটস একমতmathscr সাক্ষী আমি বলতে যাচ্ছি তোমাকে ওই সময় যারা ছিল সবাই інтеগাল করেছেন মাননীয় প্রধানমন্ত্রীরা আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের তখন উনি আপনাকে বলেছিল ম্যাডাম সম্ভবত চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ানের একদল বিদ্রোহ করেছে রিভেন গ্রুপ সম্ভবত আপনার সরকারকে ইমেজ নষ্ট করার জন্য এই ধরনের কাজ করেছে আমি মাননীয় প্রধানমন্ত্রী আমি ওখানে দাঁড়িয়ে তখন শুনলাম এবং আমাকে সবারই আমরা যারা উপস্থিত ছিলাম মহাপরিচালক বললেন যে কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী চলে আসবে আমরা অপেক্ষা করছি সেনাবাহিনীর জন্যে আমার তার আগে আমাদের মাননীয় সেনাপতনের সাথে আমার মহাপরিচালক কথা বললেন তখনই শুনলাম সেনাবাহিনী আসবে কর্নেল বরগার যেহেতু ডিজি র্যাব থেকে এসেছিল সে তার নিজস্ব চ্যানেলে ডিজি র্যাব থেকে শুরু করে সবারই সাথে কথা বলেছে আমার সাথে ডিএমর সরাসরি কথা হয়েছে ডিএম আমাকে বলছে জানান

সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে ঘেরা ছিল ওদের কাছে লাইভ অ্যামোনেশন ছিল না ব্ল্যাক অ্যামোনেশন নিয়ে ফায়ার করছিল দশ থেকে পনেরো মিনিট পরে ও ভেঙে তারা লাইভ অ্যামোনেশন নিয়ে আমাদের সামনে লোড করে তারপরে ফায়ার করা শুরু করেছে ভেতরের দিকে তবু তারা সাহস করে আমরা নিরস্ত্র ছিলাম তাও সাহস করে তারা ভেতরে ঢোকে নাই বাড়ি থেকেই ফায়ার করছিল মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমি জানি না কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদের এটা রাজনীতিক ভাবে সংশোধন করতে হবে কেন

মাননীয় প্রধানমন্ত্রী আপনি যদি সর্বোচ্চ আসনে দেখে কাউকে যদি সাহায্য না করতে পারেন তাহলে আমাদের ইউনিশনের দরকার মাননীয় প্রধানমন্ত্রী আপনি যদি আমাদের ইউনিফর্ম দিয়েছেন সকল দিয়েছি আমরা জলের চলে আকাশে যখনই আদেশ করার ছাড়ে গেছি আমরা ইচ্ছা করে বিডিআরে যাই নাই আমাদের ডেকোরেশনের পানো হয়েছে প্রশাসনের নির্দেশে আমরা গিয়েছি তাদের একটি সেনাবাহিনী তোরা সেনাবাহিনীর তারা সংসদে বলে আইএমএফ কে দেখে কি হচ্ছে আইএমএফ জিয়াউদ্দিন মঈনুদ্দিন ফকর উদ্দিন যদি না পারত তাহলে এই দেশের কি হতো আপনার সংসদের সংসদ সদস্যরা এই কথা সংসদে বলে যদি ওই সময় আমার সেনাবাহিনীরা মিডিয়াররা সহযোগিতা না করত মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেন কি হতো কি হতেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার সংসদ সদস্যরা আপনার সংসদ সদস্যরা আমরা টিভিতে দেখছি যত বিদ্বেষ সেনাবাহিনীর অফিসার আমরা কি দোষ করেছি আপনি কি সুযোগ সুবিধা দিয়েছেন আমাদের মারান্ডা সেনাবাহিনীকে একটা করে বলেন আমাদের সামনে যে আমরা তোমাদেরকে এই দিয়েছি আমাদের একটা উত্তর দেন আপনি কি এমন আমাদের সুযোগ সুবিধা দিচ্ছেন যাদের আপনাদের সংসদ সদস্যদের এত অন্ত যারা সেনাবাহিনীর উপরে বলেন মাননীয় প্রধানমন্ত্রী কেন সংসদে শুনতে হবে আমরা কি পরদেশ থেকে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী আমরা কি ভাই তোমরা একটু চুপ করো একটু চুপ করো একটু চুপ করো মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে তারা অফিসারকে মারলো আপনার সাথে শেষ যখন কথার পরে মহাপরিচালক সেনাপ্রধানের সাথে কথা হলো ডিজি র্যাবের সাথে কথা বললো ডিএমও কেউ আমার সাথে কথা বললো আমি আমরা টেলিফোনটা ডিও টিকে দিলাম অপেক্ষা করছি কেউ হয়তো আসবে এর পরবর্তীতে তারা বিভিন্ন

বাইশ ছাব্বিশ তারিখের বিগারে আসবেন না আপনার পরিবর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসবে তার আগে আপনার কনফার্ম করে ডিলে করেছে যে ঠিক আছে আমরা জানাচ্ছি উনি আসতে পারবেন যখন মহাপরিচালক আপনার কাছে দাওয়া দিয়ে গেছেন আপনি যখন বলেছেন আসবেন না তারপরে ওখানে আসার পরে কারণ আপনাকে দাওয়া দিয়েছেন উনি তেইশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছেন তেইশ তারিখে তিনটার পরে সম্ভবত আমরা কনফার্ম হয়েছি যে আপনি তখন যে আসবেন না ও ছাব্বিশ তারিখে এবং আমি আপনাকে বলছি মাননীয় প্রধানমন্ত্রী আমি দুই বছরের বেশি পিলখানায় চাকরি করছি যারা রিভেল করেছে এরা কিছু সংখ্যক সৈনিক ঢাকা সেক্টরের পরে মিলেছে প্রথম দিকের সমস্ত সৈনিক কাকতু যে বাইশ সৈনিক সংযুক্ত হয়েছিল বিভিন্ন ইউনিট থেকে তারাই প্রাথমিক পর্যায়ে জড়িত ছিল এবং তাদেরকে কারা উস্কানি দিয়েছে আমি ঠিক জানি না যেহেতু ভাইয়া আমি ওই সময় ওর ভিতরে ভেতর ছিলাম বাইরে যারা ছিল তারা হয়তো জানে কিন্তু আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী আমি ওখান থেকে শুনেছি নিউ মার্কেটের গেটে রীতিমতো সিভিল জনতার মিছিল করেছে আমরা ওখান থেকে শুনতে পারতেছি বলে বলতেছে জনগণ আমাদের সাথে হাত মিলিয়েছে মাইকে ঘোষণা করতেছে আপনারা চিন্তা করেন না জনগণ আছে আমাদের সাথে আপনারা আপনাদের মনোবল ইয়ে করেন এইভাবে মাইকে ভেতরে বারবার ঘোষণা করা হচ্ছিল এই সিভিল কারা যাদের এত বল প্রতি তাদের এত বিদ্বেষ